জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ।
নবীর জন্য হও রে পাগল, ও হে নবীর আশেক সকল। নবীর জন্য হও রে পাগল, ও হে নবীর আশেক সকল। পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত, পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। তাইলে সকল নবীর সাবজেক্ট ছিল আখিরি নবী, আমরা যে নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
আজকে যারা মাহফিলে বসে আছেন নবীর পক্ষে, হাসরের দিন কি মজার অনুষ্ঠান হবে। নবীজির বেহেশতের মধ্যে তিনটা মেয়ের সাথে, জালালাইন শরীফের ঘটনা, তিনটা মেয়ের সাথে নবীজির বিবাহ হবে, আর সেদিন নবী হবে জামাই দুলাহা, আপনারা থাকবেন এই জামাই লগের যাত্রী বেহেশত। সকল নবী রাসূল থাকবে মেয়ের পক্ষের মেহমানের মতো, আর আপনারা থাকবেন ছেলে পক্ষের মেহমান, জামাইয়ের পক্ষের মেহমান। আচ্ছা কোন তো, বিয়ের দিন মেয়ের পক্ষের মেহমানের পাওয়ার বেশি থাকে না জামাইয়ের পক্ষের মেহমানের পাওয়ার বেশি থাকে? কবরও যাইও দেখবেন আমরা এই পাওয়ার বেশি, হাসরে যাইয়া দেখবেন আমরারই পাওয়ার বেশি, বেহেশতে যাইয়া দেখবেন আমরারই পাওয়ার বেশি। আবার দুজুহ যদি দুই চারটা লইয়া জায়গা, দুজুহ যাইয়া দেখবেন আমরারই পাওয়ার বেশি। কিভাবে সামনে আসতেছে, তিনটা মেয়ের সাথে বিবাহ হবে নবীজির। আর যদি এই অনুষ্ঠানে জামাইয়ের পক্ষে গিয়ে উঠতে পারেন, ঘন্ট দাম কি হবে? আল্লাহ। যাই হোক, কোন তিনটা মেয়ের সাথে বিবাহ হবে তাফসিরে জালালাইন জালালাইন শরীফের মধ্যে আসছে। প্রথম মেয়েটা হবে ফেরাউনের বিবি আসিয়া, দ্বিতীয় মেয়েটা হবে ঈসা নবীর মা মরিয়ম, তৃতীয় মেয়েটা হবে মুসা নবীর বোন কুলসুম। এই তিনটা মেয়ের সাথে নবীজির বিবাহ হবে, আর এ অনুষ্ঠানের যাত্রী হব আমরা। আল্লাহু আকবার বলুন না। কিন্তু এই নবীর সাথে বন্ধুত্ব করে নাকি নবীর সাথে দুশ্মনী করে?
বন্ধুত্ব করে।
দুশ্মনের রাসূল হইয়া নাকি আশিকে রাসূল হইয়া?
আশিক রাসূল হন, নবীর পক্ষে আসুন, নবীর কথাগুলি মানুন, তাহলে এই অনুষ্ঠানগুলিতে থাকবেন। বলতেছিলাম সকল নবী রাসূলগণ আশিক রাসূল ছিলেন, আলহামদুলিল্লাহ। ডাকতেছে আদম আলাইহিস সালাতু সালাম, বলতেছেন এ বাবা শেষ জানোস না তো বেটা কিচ্ছু, খালি খামাহা করস পিস পিস। ওই নবীর সাথে, ওই নবীর পাশে, ওই নবীর সামনে আমি আদমের কি দাম হবে রে? ওই নবীর সাথে তো কোনো তুলনাই নাই। ওই নবীর উম্মত যারা হবে, ওই নবীর উম্মতের মধ্যে এমন পাঁচটা গুণ থাকবে, যেই পাঁচটা গুণ আমি আদম নবীর মধ্যে নাই। আচ্ছা, শীষ নবীর মাথা গরম হইছে নি? আব্বা আদম কোন কি যা কইতাছি রে বেটা ঠিকই কইতাছি। এই নবী যদি না হইতো আমি আদমও হইতাম।
সুবহানাল্লাহ।
কোন কি আব্বা? আচ্ছা, ওই নবীর উম্মতের পাঁচটা কি কি গুণ হবে বলুন তো? আদম নবী ওয়াজ করতেছে। এক নাম্বার গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন, গুনাহ করতে করতে আকাশের নিচে জমিনের উপরে থুইবার জায়গা নাই, এই পরিমাণ গুনাহ করেও যদি দুইটা হাত বাড়ায় খালি কয় খোদা গো আমি কাজটা ভালো করি নাই, আমারে মাফ করে দেন, বলতে দেরি হবে, মাফ করতে দেরি হবে না। আর আমি আদম নবীর সাড়ে তিনশো বছর ঘুরাইছি। কথাটা কি বুঝাইতে পারছি? এক নাম্বার। শীষ নবী কই বাবা দুই নাম্বার, ওই নবীর উম্মত যেখানে গুনাহ করে মাপের জন্য কোনো হেন যাইতে হবে না, দোকানে বসে গুনাহ করেছে, ক্ষেতের লাইনে বসে গুনাহ করেছে, খালি মাপ চাইবো, এখানে মাফ করে দিব। আমি আদম মাপ পাওয়ার জন্য সমস্ত পৃথিবী ঘুরছি, অবশেষে আরাফাতের ময়দানে নিয়ে মাপ দিছি। তিন নাম্বার গুণ আব্বা কন্ত, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তাকে বাড়ি থেকে বাইর করে দিবে না। আচ্ছা, আপনারা নামাজ পড়েন না, গুনাহ করেন দেখা চট্টগ্রামের বাসা বাড়ি থেকে আল্লাহ কি কাউরে বাইর করে দিয়া মহেশখালী ফালাইছে? কইতে পারবেন? এই যে তো গুনাহ করেন। আদম নবী কয় আমারে সামান্য অপরাধের জন্য আমাকে তোর মারে সহ গাড় ধরে বেহেশতের বাইর করে দিছে। হেরা কোটি কোটি গুনাহ করবে, তবু বাড়ি থেকে বাহির করবে না। বাবা তিন নাম্বার গুণ। হ্যাঁ, চার নাম্বারটা কর শোন, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তার কাছ থেকে তার বিবিকে দূরে সরায় নিবে না। আমার কাছ থেকে তোর মা হাওয়ারে কই নিয়ে যে ফালাইছে খুঁজ যাও পাই না। বাবা পাঁচ নাম্বার গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তার পরনের কাপড়গুলো খুইলা নিবে না, কিন্তু আমি আদম তোর মা হাওয়া সহ আমাদের পরন থেকে বেহেশতি পোশাকগুলি খুইলা লয়ে গেছে।
আদম নবী বলেন, আমরা দুইজন উলঙ্গ হইয়া লজ্জায় ঘুরতেছি, গাছের কাছে যায়, গাছ দুইটা পাতা দেস না, আমরা লজ্জা ঠান্ডা একটু ঢাইকা রাখি, কোনো গাছে দেয় না। আল্লাহ পোশাক নিচে গা, আমরা পাতা দিমু। কিন্তু যাইতে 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 খেজুর গাছের কাছে গিয়া কান্দা শুরু করছে। খেজুর গাছ কয়, ঠিক আছে আপনারে দিলাম তিনটা পাতা আর হাওয়ারে দিলাম পাঁচটা পাতা। সুবহানাল্লাহ। যে এই জন্য দেখেন এই তিন পাতা আর পাঁচ পাতা এখনো এটা বাজেট, এটা এখনো রয়ে গেছে। মানুষ মৃত্যুবরণ করলে পুরুষকে দাফন করা হয় কয় কাপড় দিয়ে? তিন কাপড়। মেয়েকে দাফন করা হয় কয় কাপড় দিয়ে? পাঁচ কাপড়। ও শীষ ফিস ফিস করিস না, এই নবীর উম্মতের দাম এত বেশি, এই পাঁচটা গুণে তারা গুণান্বিত, যে গুণগুলি আমি আদম নবীর মধ্যে নাই। শীষ নবী কিছুক্ষণ চুপ থেকে কই, তাহলে তো হেই নবীর ওই দরুন দরকার। একটু পরে পয়েন্ট বাইর করছে, আব্বা আদম, আচ্ছা শুনছি আপনারা নাকি ফেরেশতারা সেজদা করছে, হেই নবীরে কি ফেরেশতারা সেজদা করবো? আদম নবী কয়, আরে বুকার বুকা, শুনছস আমারে সেজদা করছে, হাকিকতে সেজদা আমারে করে নাই। যেদিন ফেরেশতারা আমারে সেজদা করে এদিন আমার কপালের মধ্যে ওই নবীর নূর ঝুলাইত ছিল। হাকিকতে সেজদা আমারে করে নাই, আখিরি নবীর নূর মুবারককে সেজদা করেছে। আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর
সেনা জিন্দাবাদ।
নবীজির আশিক যিনি মরে মরে না তিনি, নবীজির আশিক যিনি মরে মরে না তিনি। কাফন পরে ঘুমিয়াছে গাউসুল আজম বগদাদ, কাফন পরে ঘুমিয়াছে গাউসুল আজম বগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ
জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ।
নবীর জন্য হরে পাগল ওহে নবীর আশিক সকল, নবীর জন্য হরে পাগল ওহে নবীর আশেক সকল, পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত, পার করিবে দয়াল নবী রোজ হাসর পুলসিরাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর
সেনা জিন্দাবাদ।
বলতেছিলাম হযরত আদম আলাইহিস সালাম সাবজেক্ট নিলেন আখিরি নবী, বুঝাই দিলেন নবীর উম্মতের পাওয়ার। যদি এই পরিমাণ পাওয়ারের ওয়াজ আদম নবীর থেকে নিয়ে হযরত ঈসা পর্যন্ত সকল নবীরা আমাদের ওয়াজ করে, তাহলে আমাদের আওয়াজটা বড় হন দরকার আছে না? জোরে সোরে গর্জিয়াস কণ্ঠে আবারও বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি গর্জিয়াস আওয়াজ। আচ্ছা, এই যে শুকর আদায় করলেন, আমার আল্লাহ শুনছেনি? কোরআন শরীফে আল্লাহ ওয়াজ করছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যারা আমার নিয়ামত পায়, আমার শুকর আদায় করবে, আমি আল্লাহ তাদেরকে নিয়ামত বাড়ায়া দেন। তাইলে আপনারা যে শুকর আদায় করলেন, আল্লাহ কি পরিমাণ নিয়ামত বাড়াইলো এটা জানা দরকার না? খোদা গো কি দিলেন আমরা রে? আল্লাহ এখন বলতেছেন, ফেরেশতারা তোরা খাতার মধ্যে লেখ, আজকের এই মাহফিলের সকলকে যারা আমার শুকর আদায় করেছে, আমি তাদের জন্য তিনটা পুরস্কারের বাজেট দিয়ে দিলাম। অন্য সকল নবী রাসূলের উম্মতের বাজেট দিতেন একটা, কিন্তু আখিরি নবীর উম্মতের বাজেট দেয় তিনটা। কারণ এটা শেষ কাটাইলা তো কম দিলে যদি না মানে, আর মানে না তো দেখেন শেষ কাটাইলা পোলা পান, বাবাই জিলাপি আনছে আধা কেজি, দিছে পোলার মার কাছে, এরকম হয় না? পোলার মা দেখবেন বড়ডারে দিল দুইটা, মাইজলাডারে দিল দুইটা, পিচ্ছিটা পুকুরে গোসল করতেছিল তো ভিজা কাপড় লইয়া ওই আইছে, মা মা বাবাই বলে জিলাপি আনছে, কহ দাও না, দিছে হ্যাঁ ও দুইটা, মা দুইটা ওই দিলে, কতর বড় বাইরে দিলাম দুইটা, মাইজলারে দিলাম দুইটা, তোরে দিলাম দুইটা, বেশ কম করলাম কই? বড় বাইরে দুইটা দিতে পারস, মাইজলা বাইরে দুইটা দিতে পারস, লাগে আমি শেষ না মায়া, আমারও দুইটা দিবি। আচ্ছা মা দুইটা দিছ যে আরো আছে? কহ আরো আছে তো। কথা আমার পরে কি তোমার আর কোনো বাচ্চা আছে? কনা নাই তো। কত হেগুলি মা কার লাগে রাখছস? দিয়ালা মায়া উঠলা না। এর কথার পয়েন্টে শেষ করে তো বাতা ফুরাতা হয় না, এই কথার পয়েন্টে মা কো ভাই ভাই কি করবো, নে ফুটলা হইলে যা। তা আল্লাহ আর কার লেগে রাখবো? এই নবীর উম্মতের ঘরে আর উম্মত আছে? আল্লাহ কো সব ফুটলা বন্ধ গো, তোমার উম্মতের দিয়া দিলাম।
আরে মুহ কই লইতো না কোরআন শরীফ, কোরআন শরীফে খুইলা দেখবেন কয়েক জায়গায় ঘোষণা দেওয়া আছে বেগয়রে হিসাব, হিসাব ছাড়া বাজেট। কারণ আর হিসাব করে কার লাগে রাখো বন্ধু গো, তোমার উম্মতের দিয়ে দিলাম। এরপরে আইতাছে সামনে রমজান, রমজানের ভিতরে একটা বাজেট দিচ্ছে, সকলেই জানেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রাত্র একটা নাম কদর, বাজেট হলো এক হাজার মাসের চাইতে আরো বেশি।
সুবহানাল্লাহ।
এখানে প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআন শরীফে এক হাজার উল্লেখ করলো কেন? যেদিন কোরআন শরীফের এই আয়াত নাজেল হয় তখন মক্কা নগরের মানুষ এক হাজার পর্যন্ত গণনা জানতো, এর বাইরে গণনা জানতো। এই জন্য এক হাজার উল্লেখ করে বেশি লাগাইয়া থুইছে। যদি পৃথিবীর বিজ্ঞান গণনা আরো বেশি আবিষ্কার করে তাহলে এক লক্ষ করছে, এক লক্ষ চাইতেও এই কদরের বরকত বেশি। যদি এক কোটি গণনা করে আল্লাহ কই এক কোটির চাইতেও বেশি। ছোট সময় দেখছেন না আমরা যে খেলতাম, কেউ কই পনেরো ষোলো, কেউ কই বিশ, কেউ কই চল্লিশ, এর মাঝে মাঝখানে একটা চালাক ছেলে দেখবেন কইয়া বয়, তোরা যা কইবি হগলের চেয়ে আমার এক বেশি। কয়রা কইছে না তোরা হগলের চেয়ে এক বেশি। আল্লাহ পৃথিবীর বিজ্ঞান গণনা আবিষ্কার করবে, গণনা আবিষ্কার করতে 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 যেখানে গিয়া পৃথিবীর বিজ্ঞানের গণনা শেষ, এর চেয়েও কোটি কোটি গুণ কদরের বরকত বেশি। কত বেশি? আল্লাহ কয় এটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই কিসিমের বাজেট আখিরি নবীর উম্মতের। কেন? ওই যে বাচ্চা বাজেট নিলেন কিভাবে দেখেন না, পুকুরে গোসল করতেছিল, কাপড় ভিজা তো, মা কই তুই তো ঘর বাসায় ফেলাইতেছস পানি দিয়া। মা ঘর বাসায় এলামু ভিজা এলামু, পুটলাটা দে। এই বাজেটগুলি করার কারণ হলো নবীর উম্মত পানি দিয়ে নয়, কলিজার তাজা রক্ত দিয়ে যুদ্ধের ময়দান বাসায় দিত। আমার নবী যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছে, চারদিক থেকে কাফের বেঈমানেরা তীর মারতেছে। লক্ষ্য হলো, টার্গেট হলো আমাদের নবী, যে নবীর মা নাই গো, বাবা নাই। এমনি সময় নবীর আদরের সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সামনে গিয়ে দাঁড়াইয়া বুকটা পেতে দিলেন। আরে কাফের বেঈমানেরা, মার কত তীর মারবি, বুকটা পেতে দিলাম, আমার জীবন থাকতে রাসূলের গায়ে তীর লাগতে দিব না।
একের পর এক তীর আসতেছে, কলিজাটার মধ্যে লাগে। কোন কোন তীর ডান দিক দিয়ে লাগে, কলিজাটা ছিদ্র করে বাম দিক দিয়া বেরিয়ে যায়। আমার নবী ডাকে, তালহা রে, আর কত তীরের আঘাত খাবি? হুজুর, বিন্দু মাত্র রক্ত আমার শরীরে থাকতে রাসূলের গায়ে আঘাত লাগতে দেব না। রক্ত জমিন বাসতেছে, জমিন ভিজতেছে। এমনি সময় আমার নবীর সামনে দাঁড়িয়েছিলেন হযরতে তালহা, দুই কদম সামনে চলে গেলেন। রাসূল বলেন, তালহা রে, সামনে কেন যাইতেছ? তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন উপর থেকে একটা শক্তিশালী কাফের তীর মারতেছে, আমি যদি আপনার পাশাপাশি লাইগা থাকি হুজুর গো, আমার মন বলে আমার কলিজাটা ছিদ্র করে পিছনে যাইয়া আপনার গায়ে লাগতে পারে। হুজুর, আমার মতো লাখো তালহার কলিজা হতে পারে গো, আবার রাসূলের গায়ে লাগতে দিব না। এমনি করে তীর তালহার কলিজাটার মধ্যে লেগে গেছে, পিছন দিয়ে তীরটা বেরিয়ে গেছে, অল্পের জন্য রাসূলের গায়ে লাগে না। আমার নবী বলেন, তালহার দুইটা চোখের পানি বেরিয়ে গেছে, হুজুর আর কলিজা মানাইতে পারি না। আমার নবী বলেন, তালহা রে, আয় আমার পাশে আয়। নবীজি তীরগুলো টেনে টেনে খুলতেছেন আর গনতেছেন। রাসূল বলেন, খুলি আর গনি, গনে গনে দেখি উনাশিটা তীর তালহার কলিজার মধ্যে লাগছে। এইভাবে নবীর উম্মতেরা যুদ্ধের ময়দান রক্ত দিয়ে ভাসাইয়া দেওয়ার কারণে আমার আল্লাহ এই নবীর উম্মতের জন্য বড় বড় পুটলা করে বাজেট দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরাই তো এই বাজেট পাবো, কারণ আমরার পরে তো আর এই বাজেট নেই না নাই। আমরাই তো শেষ নবীর উম্মত, আমরাই তো উম্মতের পালার শেষ পালা। কাজে আমরা বাজেট পাবো, কিভাবে নেব? আল্লাহ বলতেছেন, আজকের মাহফিলে যারা আমার শুকর আদায় করেছে তাদেরকে পুরস্কার দিলাম তিনটা। বলুন কয়টা? আসলে আমাদের বাজেট প্রত্যেকটা তিনটা, সব তিনটা। আজ এসে রমজান মাস, মাস একটা, বাজেট তিনটা। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান। এক মাসে তিন কিসিমের বরকত। সুবহানাল্লাহ। কিন্তু প্রত্যেকটা বরকতের তিন কিসিম করে দিছে। প্রথম বাজেট আজকে তিনটা। প্রথম বাজেট আল্লাহ বলেন, এই মাহফিলে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, যারা মাহফিল মহব্বত করে মা বোনেরা পর্যন্ত শুনতেছে, আল্লাহ কয় ফেরেশতারা তোরা খাতায় লেখ, প্রথম বাজেট হলো আমি তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। গুনাহ কে মাফ করছে? আচ্ছা কোন তো এই সমস্ত বাজেট কি সংসদে দিতে পারবে? এই সমস্ত বাজেট কি জাতিসংঘে দিতে পারবে? এই সমস্ত বাজেট কি বুশে দিতে পারবে? হ্যাঁ, এই তো চুবায়া লাইতেছে।
হ্যাঁ, যেইভাবে মুসলমানদের উপর অত্যাচার শুরু করে দিয়েছিল, হ্যাঁ ভাবছে মুসলমানের বুঝি কেউ নাই। কি কর? আচ্ছা বলুন তো, মুসলমানদের কেউ আছে কিনা? জোরে বলতে হবে কে আছে? আর জোরে বলুন কে আছে? হ্যাঁ ভাবছে মুসলমানের কেউ নাই, মাইরা সাপ কিরা লাবো। অহন টের পাইতাছে মুসলমানদের যে কেউ। যাই হোক, প্রথম পুরস্কার জীবনের গুনাহ মাপ। বাজেট দিলেন কে? মাপ পাইছেন নি আপনারা? বলে হুজুর বুঝবো কিভাবে? যদি মাপ পায়া থাকেন, আল্লাহর দেওয়া বাজেটটা পায়া থাকেন, তাহলে কিছুক্ষণ ওয়াজ শুনতে মন চাবে, মনে কোনো অশান্তি থাকবে না, শান্তি থাকবে। আচ্ছা আপনাদের মনে কি এখন অশান্তি না শান্তি? ওয়াজ শুনতে মন চাই না বাড়ি যেতে মন চায়? বাড়ি যেতে মন চায়? আচ্ছা দেখি কার কার বাড়ি যেতে মন চায়, হাত তুলে দেখান তো। অনেকে হাত তুলছে, আসলে বুঝতে পারছে না ঠিক। যাই হোক, এই জন্য একটা অপরাধ হয়ে গেছে না, যদিও এই মাহফিল দিয়ে বাড়িতে মন চাই হাত তুলছে, ফেরেশতারা হয়তো তখন বলতেছেন খোদা গো দুই চারজন তো বেশ কম করলো, তাদের খাতার নামের মধ্যে কি বেশ কম লিখবো? আল্লাহ কয় কি বেশ কম লিখতি, চুপ থাক। হ্যাঁ যে হাত তুললো, হাত তুলছে তোর কি হয়েছে, চুপ থাক তোরা। দেখিস দেখিস দেখছেন না অনেক সময় বিয়া শাদীর মধ্যে ছেলে পক্ষের মেহমান মেয়ের বাড়িতে গিয়ে দেখবেন গরম বেশি থাকলে পানি খাওয়ার জন্য পাগল হয়ে যায়, টেবিলে গ্লাস নিতে গিয়ে বাচ্চারা দুই চারটে গ্লাস ভাঙ্গা ফেলাই দিছে, এরকম হয় না? মেয়ের বাবা কাছে খবর গেছে, যারা সাইদারি করে খাওয়াইবো তারা গিয়ে বলছে, চাচা ছেলের পক্ষের মেহমান এটা গরম, গ্লাসটা একটা আয় ওই ভাঙ্গা লাইছে, আমরা সাইদারি করতাম না জায়গা। মেয়ের বাবা কয় দেখ একটা কথা কইস না, ছেলে পক্ষের হেরা গ্লাস চারটে ভাঙছে, লাগে আমি আটটা কিনা দিমু। কথা কই যাচ্ছি না, হেরার সাথে কোনো কথা নাই। মেয়ের পক্ষের বাবা, মেয়ের বাবা যদি ছেলে পক্ষের হেরা গেলাস বাংলে বাপে সাইটটা বাংলে আটটা কিনা দিতারে, এই নবীর উম্মত খুঁড়ি নাড়ি বেশ কম করলে আল্লাহ সাইরা দিতারে না? আল্লাহ কয় তোরা কি কথা কস, হাত তুলছি থেকে বেজাল লিখবি, কক বেজাল করলো করলে করছে, এগুলি আমি আল্লাহ সব সাইরা দিব। অন্যান্য নবী রাসূলের উম্মতের অপরাধ হইলে হেরা পাগল পাগল হয়ে যাইতেন, কিভাবে অপরাধের ক্ষমা নিব, আর খালি রাস্তা খুঁজতো কোন রাস্তায় ক্ষমা নিব ক্ষমা নিব। আমার আল্লাহ রাস্তা খুঁজে কিভাবে আখিরি নবীর উম্মতের ক্ষমা দিব।
হেরা ক্ষমা চায়া ক্ষমা পায় না, আর আমরা ক্ষমা চাই না, আমার আল্লাহ ডাহে ক্ষমা করে দিচ্ছি। কোরআন শরীফ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, জিগেন আলেম উলামারা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ঘোষণা দেয় আল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কেন ঘোষণা দিবে না? যে উম্মতের মায়ায় আমার নবী চব্বিশটা ঘন্টাই খালি কাঁদতেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, এইভাবে তোমার কাঁদতে হবে না, আমি তো একশো ভাগ দয়া দিয়ে হাসরের দিন তোমার উম্মতের ক্ষমা করে দিব, তোমার কাঁদতে হবে না। যতক্ষণ পর্যন্ত তুমি নবী খুশি না হইবা ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতের দরজা বন্ধ করব না। আমার নবী কাঁদতে কাঁদতে বলতেছেন, প্রভু গো, আমাকে খুশি করার জন্য যদি তুমি জান্নাতের দরজা বন্ধ না করো, ও প্রভু একটা আবদার আমি তোমার কাছে করব, আমাকে যখন খুশি করতে চাও কি আবদার তুমি করবে? মাবুদ, হাসরের দিন আমার উম্মতের গুনার খাতাগুলো আমার হাতে উঠাইয়া দিও। বন্ধু গো, উম্মতের গুনার খাতা তোমার কাছে কেন উঠাইয়া দেব? আমার নবী বলতেছেন, প্রভু গো, আমার উম্মতের গুনার খবর যেন অন্য কেউ না জানে। অন্য নবী রাসূলের উম্মতেরা যদি আমার উম্মতের গুনার খবর জানে, জিজ্ঞেস করে প্রশ্ন করে, হুজুর আপনার উম্মতেরাও গুনাহ করেছে, আমি লজ্জা পাবো, আমি কষ্ট পাবো, হাসরের জমিনে আমার লজ্জা দিও না, আমার উম্মতের গুনার খাতা আমার হাতে দিয়ে দিও। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমার উম্মতের গুনার খবর অন্য নবীরা জানবো, তুমি কিভাবে ভাবতেছো? যাও, আমি কথা দিলাম, তোমার উম্মতের গুনার খবর অন্য নবীরা জানবে দূরের কথা, আমি তোমারেও জানতে দিব না, ক্ষমা করে দেব। আল্লাহ
হযরত মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব। আহলান সাহলান।
আসুন আজকের এই মাহফিলে যে আল্লাহ এত বরকতের মাহফিলে কবুল করেছেন, প্রথম পুরস্কার কি জানি দিল? জীবনের গুনাহগুলি আরো জোরে কন। দ্বিতীয় পুরস্কার হেদায়েত। হেদায়েত শব্দের অর্থ হবে পরিবর্তন। পরিবর্তন। একটা হিন্দু লোক আগে ছিল হিন্দু, এখন আল্লাহ তাকে হেদায়েত করে মুসলমান বানাইছে। বলুন তো, একটু আগে ছিল হিন্দু, এখন মুসলমান, তার দুইটা সময়ের দাম কি এক দাম হবে?
সিলেটে এক হিন্দু মুসলমান হয়েছে আমার মাহফিলের মধ্যে। ছেলেটা পাশে দাঁড়ায় বলতেছে, হুজুর আমি তো যুবক ছেলে, মা বাবা সব ছেড়ে মুসলমান হয়ে গেলাম, এখন হুজুর আমার তো মা বাবা নাই, কারণ তারা তো আমার জায়গা দিবে না। আখা আমার গার্জিয়ান হুজুর কে হবেন? আমি বললাম এই ছেলেটার গার্জিয়ান কে হবেন? একজন লন্ডনী বললেন আমি তার বাবা হইলাম। তো গার্জিয়ান হইলেন, তার জন্য তো একটা ব্যবস্থা করতে হবে। আমার একতলা একটা বিল্ডিং সহ এই বাড়িটা আমি তারে দিয়া দিলাম।